ধন্যবাদ। আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আমি আজকে কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। আমি আজকে কথা বলবো মানসিক রোগের ওষুধের সাইড এফেক্ট ও তার সমাধান। অনেকের ভিতরে আছেন বিভিন্ন রকমের দ্বিধাদ্বন্দ্বে পড়েন বা অনেকে এটা নিয়ে ভাবেন অনেক বেশি যে আমি যদি মানসিক রোগের ওষুধ খাই সেক্ষেত্রে আমার সাইড এফেক্ট হবে, একটা দীর্ঘমেয়াদী একটা প্রভাব আমার শরীর এবং মনে পড়বে। অনেকে মনে করেন আমি যদি মানসিক রোগের জন্য ওষুধ খাই তাহলে কি এর থেকে বেরোতে পারবো নাকি সারা জীবন খেতে হবে। আসলে এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ এই কারণে, কারণ আপনার মনের রোগ সেটি একটি ব্রেনের রোগ এবং ব্রেনের ভিতরে আমি বারবারই যেটা বলি, সবসময় বলি, যেটা আমরা মেডিকেল সায়েন্সে রয়েছে, সেটা হলো আমাদের মন হচ্ছে আমাদের ব্রেন, ব্রেন হচ্ছে নিউরো সার্কিট, বিভিন্ন রকমের নিউরো ট্রান্সমিটার, বিভিন্ন রকমের যে উপাদানের মাধ্যমে অর্থাৎ হরমোন বা অন্যান্য যেগুলো থাকে যার মাধ্যমে আমাদের মনটা পরিচালিত হয়। এখন মনের ব্যাপারটা হলো যে আমার চিন্তা, অনুভূতি, আচরণ। একটা ভালো চিন্তা করলে আমার আচরণটাও কিন্তু ভালোই হয়, কারণ এর মাঝখানে থাকে আমার অনুভূতি। আমার অনুভূতি যখন আমার মনটাকে ভালো বোধ করায়, আমার শরীরটাকে ভালো বোধ করায়, তখন কিন্তু আমরা ভালো একটা আচরণ করি। সুতরাং এই যে বিষয়গুলো, এই ক্ষেত্রে কিন্তু দুই ধরনের ট্রিটমেন্ট রয়েছে। একটা হলো সাইকোথেরাপি বা কাউন্সেলিং, যেটা ওষুধ ছাড়াই আপনি চিকিৎসা নিতে পারেন। এছাড়াও আপনার কিছু কিছু সেলফ হেল্প টেকনিক রয়েছে, সেগুলো অ্যাপ্লাই করতে পারেন আপনার নিজের জন্য। তাছাড়া যেটি হয় যে খুব বেশি প্রবলেম হলে সেক্ষেত্রে একজন সাইকিয়াট্রিস্টের কাছ থেকে ওষুধের যে চিকিৎসা সেটি দিতে হয়। এখন মানসিক রোগের ওষুধের যে সাইড এফেক্ট সেগুলো জানা খুবই ইম্পর্টেন্ট। তাহলে আপনার যেটি হবে যে আপনি বুঝতে পারবেন যে আপনি যে ওষুধগুলো নিচ্ছেন বা খাচ্ছেন সেই ক্ষেত্রে আসলে এই সাইড এফেক্টের কারণে আপনার কী কী করতে হবে। তো প্রথমেই যে সাইড এফেক্টগুলো সেগুলো আমি বলতে চাচ্ছি। শারীরিক যে সমস্যাগুলো হয়, অনেকে আমাদের কাছে এসে বলে অনেক মাথা ব্যথা করে, মনে হয় মাথা গরম হয়ে যায়। আবার অনেকে বলে যে বমি বমি লাগে, বেশিরভাগ সময় মনে হয় যে বমি করতে পারলে একটু ভালো লাগতো। অনেকের ক্ষেত্রে ওজন বৃদ্ধি পায় বা হ্রাস পায়। এখন এই যে বৃদ্ধি পাওয়া বা হ্রাস পাওয়া সেটা যে সম্পূর্ণটাই ওষুধের কারণে সেটা কিন্তু বোঝা যায় না। সো সেক্ষেত্রে কী করণীয় সেটাও আমি পরে বলছি। অনেকের ক্ষেত্রে বলে আমার হার্ট বিট অনেক বেড়ে গেছে, আমার মনে হয় অনেক ক্ষেত্রে আমি যে শ্বাস করি সেটিও আমার জন্য খুব কষ্টকর হয়। এই শারীরিক যে লক্ষণগুলো তাদের ক্ষেত্রে দেখা যায়। অনেকে পেটের পীড়ার কথা বলে, অনেকে বলে শরীর হাত পা শেকিং করে, হাত পা কাঁপে। তো এই যে শারীরিক যে লক্ষণগুলো সেগুলো কিন্তু দেখা যায়। এরপর যেগুলো আসে মানসিক সমস্যার ক্ষেত্রে, অনেকের ক্ষেত্রে দেখা যায় যে ঘুমের সমস্যাটা দেখা যায়। হয়তোবা আগে যে ঘুমের সার্কেলটা ঠিকমতো থাকছে না, সে হয়তো এখন খুব সকাল সকাল ঘুমিয়ে যায়, অর্থাৎ সন্ধ্যার পরে তার ঘুমাতে হয় ওষুধের সাইড এফেক্টের কারণে। বা এমনও হতে পারে যে সে রাতে ঘুমাচ্ছে না, সারা রাত সজাগ থাকছে। আবার এমন হয় যে রাতে ঘুমোতে গিয়েও সকাল সকাল সে উঠতে পারছে না, প্রতিদিনের কাজগুলো খুব সমস্যা হচ্ছে, ঠিকমতো মনোযোগ দিয়ে ফোকাস রেখে সে করতে পারছে না। তো এই জিনিসগুলো কিন্তু অনেক ক্ষেত্রে সাইড এফেক্ট হিসেবে আসতে পারে। এবং অনেকের ক্ষেত্রে বলে যে উদ্বিগ্নতা বা উদ্বেগের যে সৃষ্টি হয় সেটি আগের থেকে অনেক বেশি হয়।
এখন এখানে সাইকোলজিক্যালি আমরা যখন কাউন্সেলিং করি তখন অনেক রকমের কারণ থাকে, তবে স্পেসিফিকভাবে বলা যাবে না যে এটা ওষুধের কারণেই হয়। অনেকের ক্ষেত্রে যেটা হয় যে ওষুধের সাইড এফেক্ট হিসেবে বিষণ্ণতা বা মন ভরা ভাব হয়, কোনো কাজে মন বসে না, একা একা থাকতে পছন্দ করে, অনেকে খিটখিটে মেজাজ হয়ে যায়, অনেকের সাথে সম্পর্কের ক্ষেত্রে একটা ফাটল ধরে বা সম্পর্ক তৈরি করতে চায় না। অনেক ক্ষেত্রে যেটা বলা হয় যে মেমোরি লস হয়, স্মৃতিশক্তি লোপ পায়। অনেকে হয়তোবা এমন হয় অনেক দিনের আগের কথাগুলো মনে রাখতে পারে না, কিন্তু রিসেন্ট মেমোরি বা স্মৃতির কথা মনে রাখতে পারে। আবার এমনও হয় যে একটু আগে কি হয়েছে সেটি সে মনে রাখতে পারতেছে না, কিন্তু অনেক আগে হয়তোবা একদম তার বয়স যখন 8 বছর বা 10 বছর তখনের যে স্মৃতিগুলো সে মনে রাখতে পারছে। সো এই যে সাইড এফেক্টগুলো কিন্তু অনেক ক্ষেত্রে ওষুধের কারণে হতে পারে। এছাড়াও দৈহিক সমস্যার ক্ষেত্রে আরও কিছু সমস্যা হয়। অনেকের ক্ষেত্রে যৌন স্বাস্থ্যের সমস্যা হয়, তা হয়তোবা এমন হয় যে তার হাইপার সেক্সুয়ালিটি তার ভিতরে কাজ করতে পারে, অর্থাৎ অতিরিক্ত সেক্সের যে ইচ্ছা সেটি তার ভিতরে কাজ করতে পারে, অথবা একদম হয়তোবা এমন হতে পারে সে নিস্তেজ হয়ে গেছে মনে হয়, তার আর ইরিকটাইল যে ব্যাপারগুলো সেগুলো হয় না। অনেকের ক্ষেত্রে এটা বলে যে বেশি দুর্বলতা অনুভব করে, মনে হয় সবসময় ক্লান্তি একটা ভাব কাজ করে, কোনো কাজে যেতে মন ইচ্ছুক হয় না, এবং যেটি হয় যে থাইরয়েডের সমস্যা অনেকের ক্ষেত্রে হয়। তবে এই যে বিষয়গুলো সবগুলো কিন্তু ওষুধের কারণে হতে পারে, এগুলো আপনারা জেনে রাখতে পারেন, কারণ ওষুধ খাওয়ার ক্ষেত্রে এই প্রবলেমগুলো অনেকের ক্ষেত্রে হয়। এখন আসেন যে যদি এরকম সাইড এফেক্টগুলো হয় তাহলে আপনাদের কী করণীয়, কী করতে পারেন। প্রথমেই আমরা যেটা বলি, আপনি যে ডাক্তারকে দেখিয়েছেন তার সাথে পরামর্শ করা, কারণ হয়তোবা এমন হতে পারে আপনার লাইফস্টাইল চেঞ্জের কারণেও এই যে সাইড এফেক্টগুলো হতে পারে, অথবা এমন হতে পারে যে আপনি যে ওষুধগুলো খাচ্ছেন হয়তোবা মাত্রা এতটা দরকার নেই বা অতিরিক্ত মাত্রায় হয়ে গেছে, সেক্ষেত্রে আপনার ডাক্তারের সাথে পরামর্শ নেবেন যিনি সাইকাট্রিস্ট থাকবেন। এখন সাইকাট্রিস্টরা এই ক্ষেত্রে যে জিনিসটা করেন, আপনি যখন প্রথমে যান তারা ইনিশিয়াল ডায়াগনোসিসটা করেন। ডায়াগনোসিস মানে হচ্ছে আপনার বর্তমান মনের অবস্থাটা কি, আপনার যে প্রবলেমটি নিয়ে এসেছেন সেটি কতটুকু আপনার জন্য ঝুঁকিপূর্ণ বা আপনার জন্য খারাপ কিছু বয়ে নিয়ে আসতে পারে, সেটি তারা আইডেন্টিফাই করেন এবং সেই অনুযায়ী ওষুধের মাত্রাটি দেন এবং কখন কখন ওষুধ খেতে হবে সেটিও কিন্তু তারা নির্ধারণ করে দেন। এখন এমন হতে পারে যে আপনার যে প্রবলেমগুলো সেগুলো অনেক অংশেই কমে গেছে, আগের মতো নেই, তখন কি হবে যে ওষুধের মাত্রাটাও কিন্তু কমাতে হবে। বা এমন হয়েছে যে আপনার যে আগের যে কন্ডিশন ছিল হয়তো বা পরিবেশের কারণে বা কারো ব্যক্তিগত কারণে সমস্যাগুলো আগের থেকে অনেক বেশি বেড়ে গিয়েছে, এই কারণে কিন্তু এই যে সাইড এফেক্টের কথা বলা হয়েছে সেগুলো কিন্তু হতে পারে। সুতরাং আপনারা অনেকেই আছেন, আমি দেখি যে ফেসবুকে আপনারা এটা সম্পর্কে জানতে চান বা অন্যান্য সোশ্যাল মিডিয়া সম্পর্কে জানতে চান, অনেকে আছেন যে ডক্টর থাকেন তার কাছ থেকে জানতে চান, অনেকে আছে যারা কাউন্সেলিং বা সাইকোথেরাপি নিয়ে থাকেন আমাদের কাছ থেকে, তাদের কাছ থেকে কিন্তু জানতে চান যে আমার এই প্রবলেমগুলো হচ্ছে। স্পেসিফিক্যালি এগুলো আসলে খুব বড় ভালো কাজ করে না এই কারণে, কারণ আপনি যখন ওই সাইকিয়াট্রিস্টের কাছে যাবেন তখন আপনাকে যে ইনিশিয়াল যে ডায়াগনোসিস, অর্থাৎ আবার একটা ডায়াগনোসিস করতে হয়, অর্থাৎ আপনার মেন্টাল যে স্টেটগুলো বা ইস্যুগুলো তার অবস্থানগুলো কী রকম সেটা কিন্তু তারা আইডেন্টিফাই করার চেষ্টা করে। এবং এরপর যেটি করেন যে আমরা বলি যে তারা হয়তোবা আপনাকে এমইসি করার ক্ষেত্রে আপনার facial expression, attending behaviour, posture, gesture, orientation, বিভিন্ন রকমের যে বিষয়গুলো এগুলো পরীক্ষা করেন অবজারভেশনের মাধ্যমে, অর্থাৎ আপনার সাথে কথা বলে, ইন্টারভিউয়ের মাধ্যমে বা আপনাকে দেখে। সুতরাং আপনারা যদি ফোনের মাধ্যমে এই যে চিকিৎসাটি নিতে চান সেক্ষেত্রে কিন্তু অনেকটা একটা হ্যাসেল তৈরি হয়। সেক্ষেত্রে যে জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ, আপনার যে ডক্টর বা সাইকিয়াট্রিস্ট থাকবেন তার কাছে যাওয়া খুবই গুরুত্বপূর্ণ। অনেক ক্ষেত্রে সুষম খাদ্যাভ্যাস খুবই গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে যে খাওয়া দাওয়ার ক্ষেত্রে আপনারা আমিষযুক্ত খাবার খাওয়া বা বিভিন্ন শর্করা জাতীয় খাবার খাওয়া, যে খাবারগুলো আপনাদের ক্ষেত্রে পুষ্টিকর সেই খাবারগুলো প্রতিদিন খাওয়া। ইনিশিয়ালি আমরা বলতে পারি যে আমরা বাঙালি সমাজে যারা থাকি যে প্রতিদিন এক টুকরো মাছ মাংস আপনারা খেতে পারেন, অথবা সবুজ শাকসবজি প্রচুর পরিমাণ খেতে পারেন, এটি অ্যাভেলেবেল, আমরা চাইলেই নিতে পারি। এছাড়া নিয়মিত ব্যায়ামের কথা বলা হয়, অর্থাৎ আপনি অবশ্যই ফিজিক্যাল যে এক্সারসাইজগুলো করবেন, অর্থাৎ শারীরিক ব্যায়ামের কথা, এবং সাথে সাথে আপনার মেন্টাল এক্সারসাইজ বা মানসিক যে এক্সারসাইজ সেটি করবেন। ফিজিক্যাল এক্সারসাইজের ক্ষেত্রে আপনারা জানেন কিছু কিছু এক্সারসাইজ রয়েছে আপনারা বাসাতে বসেই করতে পারেন, আপনারা চাইলে কোনো জিমে গিয়েও করতে পারেন। আবার অনেক ক্ষেত্রে যেটা হয় যে মানসিক যে সমস্যার ক্ষেত্রে আমরা বলি মেডিটেশন, সেটি আপনারা করতে পারেন। অনেকে এটাকে ভুলভাবে নেবেন না, মেডিটেশন মানেই হচ্ছে যে আপনার মনটাকে শান্ত করা, এবং শান্ত করার ক্ষেত্রে আমরা সবসময় বলি কোনো রকমের রিলিজিয়াসের যে বিষয়গুলো সেগুলো এখানে কখনোই প্রভাব ফেলে না, বরং আপনার মনটাকে শান্ত করার জন্য যেটা গুরুত্বপূর্ণ একটা জায়গাতে বসা, আপনার নজর নিজের শরীরের দিকে দেওয়া বা না শ্বাস প্রশ্বাসের দিকে দেওয়া। সবসময় চিন্তা করেন বিভিন্ন রকমের, কিন্তু এই সময়টা অন্য কোনো চিন্তা না করে বরং আপনার শ্বাস প্রশ্বাসের দিকে আপনি চিন্তা করবেন। তো এখানে কিন্তু কোনো রকমের ধর্মীয় বিষয় নেই, আপনি যে ধর্মীয় হন না কেন, তো এটা করতে পারেন। এবং শারীরিক ব্যায়ামের ক্ষেত্রে যেটি আপনার জন্য সহজ হয়, যদি এমন হয় যে প্রতিদিন একটু হাঁটা চলা করতে পারেন, সেটিও আপনারা করতে পারেন আপনাদের জায়গা থেকে। অনেক ক্ষেত্রে যেটা হয় যে স্ট্রেস ম্যানেজমেন্টটা খুবই গুরুত্বপূর্ণ। দেখা যায় যে আমাদের যে স্ট্রেসগুলো হয় সেটা একটা কারণে হয় না, হয়তো বা দেখা যায় আমরা টাইমটাকে ম্যানেজ করতে পারছি না, অর্থাৎ সময় আমাদের যেই সময় যে কাজগুলো করা সেটি আমরা করতে পারছি না, এটা আমার ভিতরে একটা মানসিক টেনশন বা মানসিক চাপ তৈরি করে। হয়তোবা এমন হয় যে আমি প্রায়োরিটি সেট করতে পারছি না, অর্থাৎ কোন কাজটির পর কোন কাজটি করব সেটিও আমার হচ্ছে না। অনেক দিনের কাজের পেন্ডিং থাকার ক্ষেত্রে একটা ক্ষেত্রে প্রোক্রাস্টিনেশন কাজ করে, অর্থাৎ আজ না কাল, কাল না পরশু, এভাবে করব। এটাও একটা স্ট্রেস তৈরি করে। সমাজের মানুষের সাথে না মিশতে মিশতে আমার একটা সময় এমন হচ্ছে যে মনে হয় আমি ঠিকমতো কথা বলতে পারি না, আমি দেখতে সুন্দর না, আমাকে নিয়ে অন্যরা হয়তো বিভিন্ন রকমের বিদ্রুপ করবে। এই যে চিন্তাভাবনা যখন করে তখন কিন্তু তাদের ভিতরে একটা স্ট্রেস কাজ করে। একটা সময় দেখা যায় যে সোশ্যাল আইসোলেটেড হয়ে পড়ে, অর্থাৎ সমাজের মানুষ থেকে তারা নিজেরা পিছিয়ে পড়ে। তো এই ক্ষেত্রে এই যে স্ট্রেসের ক্ষেত্রে স্ট্রেস ম্যানেজমেন্ট করা খুবই গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে আপনার কাজগুলো একটা করার জন্য একটা ডায়েরি মেনটেন করতে পারেন, অথবা খুব ছোট করে যে প্যাড থাকে সেই প্যাডেও আপনি লিখে রাখতে পারেন। হয়তোবা আপনি 10 টাকা বা 20 টাকার প্যাড যেটা পকেটে রাখা সম্ভব হয় সেটি লিখে রাখতে পারেন। আপনার আজকে কী কী কাজ রয়েছে সেগুলো কীভাবে আপনি করবেন সেটা লিখলেন, আগামীকালকে বা এক সপ্তাহের কী কাজ রয়েছে সেটি লিখলেন, এক মাসের কী কাজ রয়েছে সেটি লিখলেন, এক বছরের আপনার কোন কোন কাজগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রায়োরিটি নিয়ে করতে হবে সেটি আপনি করতে পারেন। এছাড়াও সোশ্যাল আইসোলেশনের ক্ষেত্রে আমরা বলি যে সমাজে মানুষের সাথে মেশা একটা স্কিল বা দক্ষতা। হয়তোবা অনেক ক্ষেত্রে অনেক দিন ধরে মিশছেন না, এই জন্য আপনার ভিতরে হয়তোবা মনে হয় একটা ভয় কাজ করে যে আমি মিশলেই মনে হয় আমি আর মানুষের সাথে ঠিকভাবে কথা বলতে পারবো না, মানুষরা আমাকে নিয়ে হাসবে। সো এই ক্ষেত্রে একটু এক্সপোজার দেওয়া, অর্থাৎ মানুষের সাথে অল্প অল্প করে মেশার সুযোগ করা, মানুষের সাথে কথা বলা, তাদের মন মানসিকতা একটু জিজ্ঞেস করা, নিজে কেমন আছেন সেটি জিজ্ঞেস করা, বা একটু অবজার্ভ করা মানুষ কীভাবে কথা বলে, মানুষ আপনার সাথে কী ধরনের ইন্টারাকশন করতে চায়, একটু অবজারভেশন আপনারা যদি করতে পারেন তাহলে দেখবেন যে এই যে স্ট্রেসগুলো খুব সহজেই আপনারা ম্যানেজ করতে পারবেন। এরপর যেটা আসে যে ঘুমের পর্যাপ্ত ঘুম, অর্থাৎ দেখা যায় যে বর্তমান সময়ে এটা একদম আমার পার্সোনাল এক্সপিরিয়েন্সেও দেখেছি যে অনেকেই আছেন যারা ঠিকমতো ঘুমান না। হয়তোবা একটা সময় ছিল যে 9টার সময় ঘুম আসতো, 10টা বা 11টার সময় ঘুমিয়ে যেতেন, কিন্তু যখন এই যে বর্তমান সময়ে দেখা যায় যে ছোটো একটা ডিভাইস, মোবাইল ডিভাইসের মাধ্যমেই তারা সারা রাত কিনে ঘুমান না, এবং কি হয় সকালবেলা ঘুমান, এবং সেই ক্ষেত্রে কী হয় সকালবেলা ঘুমোতে গিয়ে হয়তোবা 12টা 1টা 2টোর সময় ওঠেন, সকালে নাস্তাটা ঠিক করা হয় না। সেক্ষেত্রে শারীরিকভাবে তারা বিভিন্ন রকমের যে শারীরিক সমস্যা, হয়তোবা গ্যাস্ট্রিক বেড়ে যায়, বা কারো যদি সকালবেলা ওষুধ খাওয়ার দরকার হয় সেটি সে সকালে না খেয়ে দুপুরে খায়। তো সেক্ষেত্রে কী হয় যে এই যে ওষুধের হাফ লাইফও কমে যাচ্ছে, তখন কি হয় তখন ফিজিক্যালি কিন্তু তারা উইক হয়ে যায়। তো সেক্ষেত্রে তাদের কাছে উদ্দেশ্যে আমি বলবো আপনার প্রতিদিন একটা নির্দিষ্ট সময় ঘুমোতে যাবেন, সেটা যদি 11টা হয় 11টায় ঘুমোতে যাবেন, এবং যদি ওঠার সময় আপনার এরকম হয় 6টায়, 6টায় উঠবেন, যদি 7টায় হয় 7টায় উঠবেন। এবং মনে রাখবেন প্রতিদিন সকাল যত সকালে উঠতে পারবেন সেটা আপনার জন্য সবচেয়ে মঙ্গল, কারণ সকালে উঠতে পারলে আপনি অনেক কাজ করতে পারেন যেটা হয়তো বা সারা রাত আপনি জেগে থেকে করতে পারেন না, বরং এটা আপনার ব্রেনের যে কেমিক্যালগুলো সেগুলো ইমব্যালেন্স করছে, আপনার ভিতরে রাগ, অভিমান, অন্যের সাথে সম্পর্ক রক্ষার ক্ষেত্রে যে সমস্যাগুলো সেগুলো আস্তে আস্তে বাড়িয়ে দেয়। সুতরাং এটা একদম খেয়াল রাখবেন, খাওয়ার বা দাওয়াটাও ঠিক রাখবেন। আপনার 3 বেলা খাওয়ার আপনি হয়তো বা 6 বেলা করবেন, অল্প অল্প করে খাবেন, এবং এই যে ঘুমের বিষয়টি, রাতে সঠিক সময় ঘুমাতে যাবেন এবং সঠিক সময় উঠবেন। আপনি যদি এটা নিয়মিত করতে পারেন তাহলে আশা করা যায় যে আপনার এই যে ওষুধ ছাড়া যে চিকিৎসা সেটি আপনি নিজে নিজেই করতে পারবেন। আমাদের কাছে যারা আসেন তাদের আমরা একটা সবসময় বলি যে আপনি যখন সেশনগুলো কমপ্লিট করবেন, অর্থাৎ সম্পূর্ণ করবেন টার্মিনেশনের মাধ্যমে, তখন আপনি দেখবেন যে আপনি হবেন আপনার নিজের থেরাপিস্ট। এবং এই থেরাপিস্ট হতে গেলে আপনাকে অবশ্যই কন্টিনিউয়াসলি যে চিকিৎসা ও ওষুধ ছাড়া যে চিকিৎসা, কাউন্সিলিং বা সাইকোথেরাপি, সেটি কিন্তু কন্টিনিউয়াসলি আপনাকে নিতে হবে। সো আজকে ভিডিওটি এখানে রাখছি। কারণ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন বা এই ভিডিওটি নতুন হিসেবে দেখেন, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। পরবর্তীতে যে কোনো রকমের ভিডিও যদি দরকার হয় আপনার মনের সমস্যার কারণে, আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। সবার জন্য শুভকামনা। সালামু আলাইকুম।